ঝলমলে বহুমূল্য রত্নপাথর প্রকৃতির এক অমূল্য উপহার। রূপে গুণে ও দামে স্বর্ণ এমনকি সাধারণ হীরাকেও হার মানায় এসব রত্ন। এর মাঝে এমন কিছু পাথর পাওয়া গেছে যার দ্বিতীয়টি খুঁজে পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। লোহিত হীরা বিশ্বের সবচেয়ে দামি এবং বিরল রত্নপাথরের মধ্যে অন্যতম। এর মূল্য প্রতি ক্যারেটে প্রায় এগারো কোটি টাকা থেকে প্রায় আঠাশ দশমিক ছয় কোটি টাকারও বেশি হতে পারে। অস্ট্রেলিয়া এবং ব্রাজিলে পাওয়া লোহিত হীরা এত দামি হওয়ার প্রধান কারণ হল হীরা পরিবারের মধ্যে এটি সবচেয়ে দুর্লভ রং। একসময় পেনাইটকে বিশ্বের সবচেয়ে বিরল খনিজগুলোর মধ্যে একটি হিসেবে গণ্য করা হতো। এর প্রতি ক্যারেটের দাম প্রায় ছেষট্টি লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। মিয়ানমারে আবিষ্কৃত উচ্চমানের পেনাইট স্ফটিক খুব কমই পাওয়া যায়। মাসগ্রাভাইট হল আরেকটি বিরল রত্নপাথর যার প্রতি ক্যারেটের মূল্য প্রায় উনচল্লিশ লক্ষ টাকা থেকে ছেষট্টি লক্ষ টাকা বা তারও বেশি হতে পারে। আমাদের ভিডিওগুলো আব্দুর রহিম দেখছেন ইউএসএ থেকে, মোহাম্মদ মুনির দেখছেন ঢাকার লালবাগ থেকে, মৌলভীবাজার সদর থেকে দেখছেন এম এইচ ওয়াসিম, মীর মহসিন আলী দেখছেন রাজশাহী থেকে, রিয়াদ এফসি দেখছেন সিঙ্গাপুর থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। আলোর ভিন্নতায় রং পরিবর্তন করার ক্ষমতা সম্পন্ন আলেকজান্ড্রাইটের প্রতি ক্যারেটের দাম প্রায় সাতাত্তর লক্ষ টাকা ছাড়িয়ে যেতে পারে। দিনের আলোতে এটি সবুজ নীল দেখায়, কিন্তু রাতে বৈদ্যুতিক বাতির আলোর নিচে এটি লালচে বেগুনি রং ধারণ করে। পান্না সবুজ রঙের ইম্পেরিয়াল জেডের দাম প্রতি ক্যারেটে তেত্রিশ লক্ষ টাকারও বেশি হতে পারে। চীনে এটিকে মর্যাদা ও সৌভাগ্যের প্রতীক হিসেবে দেখা হয়। এদের মাঝে কোন রত্নটি আপনার ভালো লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না।